Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। পাবদা মাছের ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। পাবদা মাছের ঝাল রেসিপি কিভাবে করেছি তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই পাবদা মাছের ঝাল রেসিপি দেখার জন্য অবশ্যই পাশে থাকুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছের উপরে তেল, নুন, হলুদ দিয়ে রেখেছি। এগুলো ভালোভাবে মেখে নিয়ে রাখবো পাঁচ মিনিট মতো। তেলটা দেওয়ার কারণ হলো যে মাছে আঁশ থাকে না, সেই মাছ মাছ তেলের উপরে ভাজলে ছাল ফাটে খুব, সেই কারণে তেল দিয়ে নিতে হয়। তাই তেল দিয়ে নিলে মাছটা আর ফাটবে না। তো এখানে আমি গ্যাসটা অন করে কড়াই পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে নিয়েছি। সম্পূর্ণ রেসিপিটি হবে সর্ষের তেলে। এখানে পাবদা মাছগুলো একে একে আমি দিয়ে দেবো। প্রথমে আমি এখানে বেশি দেবো না, দুটো কি তিনটে মাছ দিয়ে ভাজতে থাকবো। তো এখানে আমি তিন পিস পাবদা মাছ দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ খুব সাবধানে উল্টে দিতে হবে, তার কারণ পাবদা মাছ খুব নরম মাছ, একটু উল্টোপাল্টা হয়ে গেলেই কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এবার এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আর এক পিঠ হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রেতে মাছগুলো আস্তে আস্তে তুলে নেব। যেহেতু ওই মাছটা একটু তুলতে গেলে ছালটা একটু ছাড়িয়ে যাবে, তার কারণ তেলটা একটু কম পেয়েছে, ও গায়ে লেগে গিয়ে তাই মাছটা একটু এ হয়ে গেছে, নাহলে কোনো অসুবিধা নেই। তো এইভাবে একটু মাছ ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে আবার আমি দু পিস দিয়েছি, দিয়ে আবার এটা ভেজে নিয়ে এটা তুলে নেব। বাকি আরও আছে তিন পিস, সেটাও ভেজে নেব। আর এখানে মশলা বলতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পোস্ত আর কালো সর্ষে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আর খুব সুন্দর একটা অসাধারণ টেস্টি হয় এই সর্ষে পোস্ত আর একটু আদা রসুন দিয়ে এইভাবে ঝাল করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাছ ভাজা হয়ে যাওয়ার পর যে তেল ছিল সেই তেলে আমি কুচানো পেঁয়াজটা এখানে অ্যাড করলাম। কুচানো পেঁয়াজের সাথে এখানে আমি একটু এক চামচ কালো জিরে আর দু টুকরো তেজপাতা আমি দিয়ে দেব।
ঝালের জন্য। পেঁয়াজটা এবার আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে নেব, যাতে একটু কড়া করে ভাজা হয়। তেজপাতাটা এই মুহূর্তে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, যাতে লাল লাল রং ধরে পেঁয়াজের গায়ে। একটু কড়া করে না ভাজলে ভালো লাগবে না। মাছের ঝাল বলুন, রসা বলুন, একটু মাছটা ভালোভাবে পেঁয়াজটা একটু কড়া করেই নিতে হয়। পেঁয়াজ এখানে ভাজা রেডি। এবার আমি এখানে মশলা বলতে আগে প্রথম আমি টমেটো পেস্ট একটু দেব। তাই টমেটোটা দিলে কি একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। একটু দু এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব সময় করে। এরপর এখানে আমি একে একে হলুদটা দিলাম। হলুদটা দেওয়ার পর আর টমেটোর সাথে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন এখন কত সুন্দর একটা কালার চলে এসছে, খুব সুন্দর লাগছে। আবার আমি নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। মশলা বলতে যে পেস্ট যেটা বানিয়েছি, মশলা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম অ্যাড করে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো। যেটা সর্ষে পোস্ত আর আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের যে মশলাটা দিয়ে এবার এখানে আমি একে একে মশলাগুলো দেবো। যেমন এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, প্রত্যেকটা মশলা এইভাবে দেবো। গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর স্বাদ অনুসারে একটু লবণ দেব। স্বাদ অনুসারে একটু লবণ দেবো। দেওয়ার পরে ভালোভাবে এখানে আমি কষাতে থাকবো মশলার সাথে। দুই তিন মিনিট ধরে কষাতে থাকবো। দুই তিন মিনিট ধরে কষাতে থাকবো। এইভাবে কষিয়ে নেওয়ার পর আরও দু মিনিট ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু একটু অল্প অল্প করে কষাবো, যাতে মশলাটা আরও গাঢ় ভাব চলে আসে। দেখুন মশলাটার কালারটা কত সুন্দর চলে এসছে, আর মশলার গায়ের উপর দিয়ে তেল ছেড়েছে, মানে কি মশলাটা আমার পারফেক্ট রেডি হয়েছে। মশলাটা পারফেক্ট রেডি হয়েছে। এবার এখানে আমি এইভাবে কষিয়ে কষিয়ে আরও গাঢ় করে নিয়ে এসছি। দেখে বুঝতে পারছেন আপনারা বন্ধুরা, মশলাটা অনেকটাই রেডি, মশলা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো ঝালের জন্য জল দিয়ে দেবো। যেহেতু ঝাল হবে তাই একটু বেশি জল এখানে আমি অ্যাড করব না, অল্প পরিমাণ জল দিয়েই ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে এবার এর উপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে ঝোলটা একটু ফুটে ওঠে। তাই পাঁচ মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিই ঝোলটা ফুটে উঠেছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে ফুটতে থাকবে। পাঁচ মিনিট পরে চলে এলাম। দেখুন ঝোলটা পুরো ফুটে রেডি, কালারটা খুব সুন্দর এসছে ওপর দিয়ে, খুব সুন্দর লোভনীয় দেখতে লাগছে। এবার এখানে আমি ঝোলটা নাড়াচাড়া করে নিয়ে মাছগুলো খুব হালকা হাতে ঝোলের ওপরে আমি দিয়ে দেবো, যাতে মাছগুলো ভেঙে না যায়, মাছগুলো ভেঙে না যায়। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে কড়াটা ধরে একটু ঘুরিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো। খুন্তি দিয়ে করলে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা যদি থাকে, সে কারণেই আমি কড়াটা দু হাতে ধরে একটু নাড়াচাড়া করে দেবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এদিকে ঝোলটা ফুটছে, মানে মাছের ঝালের ঝোলটা ফুটছে। কড়া ধরে এইভাবে আমি একটু নাড়াচাড়া করে দেবো, যাতে ভেঙে না যায় মাছগুলো। যেহেতু খুব নরম মাছ, পাবদা মাছ। তো দু মিনিট পরে ঢাকা দিয়ে ফিরে এলাম। এবার এখানে আমি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। পাবদা মাছের ঝালের recipe almost done. Thanks for watching. ভালো থাকুন, সুস্থ থাকুন।